অনয়, চলো ভাইয়া, আমরা বাইরে খেলতে যাই।
হ্যাঁ আপু, চলো।
হুফ, ছেলেটাকে নিয়ে যে কি করি, দিন তো ঘনিয়ে এলো।
ঠিকই বলেছ, বাচ্চাদের স্কুলে ভর্তির সময় প্রায় শিশুতে চলল, অথচ আমরা এখনও অনয়ের স্কুলের ব্যাপারে কোনো সিদ্ধান্তই নিতে পারলাম না।
কি ব্যাপার ভাইয়া ভাবি, তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে যেন রাজ্যের সব চিন্তা এসে ভর করেছে। কি নিয়ে এত ভাবছো তোমরা?
না রে, তেমন কিছু না, এই সংসারের টুকটাক বিষয় আর কি।
আহা, তুমি বলছো না কেন? তুলি, অনয়কে নিয়ে আমরা সত্যি খুব চিন্তিত। ওর তো স্কুলে যাওয়ার বয়স হল, কিন্তু বুঝতে পারছি না কোথায় ভর্তি করাবো।
ঠিক তাই, স্কুল তো অনেক আছে, কিন্তু ভালো স্কুল কোনটা? অনয়ের এখন ফাউন্ডেশন গড়ার সময়। শুধু বইয়ের পড়া নয়, আমরা চাই এমন একটা স্কুল যেখানে শিক্ষকরা সন্তানের মতো যত্ন নেবে, নৈতিকতা আর সামাজিকতা শেখাবে। কিন্তু পাচ্ছি কই তেমন প্রতিষ্ঠান?
ও, এই ব্যাপার! তোমরা অনয়ের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করছো, অথচ ঘরের কাছেই যে বাতিঘর আছে তার খবর রাখো না।
মানে? কোন স্কুলের কথা বলছো?
আমি মিরপুর একাডেমী ফর চিলড্রেন বা ম্যাকের কথা বলছি। আমাদের মিরপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের হলপাড়ায় অবস্থিত। তোমরা অনয় শোনার জন্য ঠিক যেমন পরিবেশ খুঁজছ, বিশ্বাস করো, ম্যাক ঠিক তেমনই।
ম্যাক নাম তো শুনেছি, কিন্তু ওটা কি আসলেই অনয়ের জন্য ভালো হবে?
ভালো মানে? এটা মিরপুরের অন্যতম সেরা স্কুল। তোমরা কি জানো, বিভাস স্যার এই প্রতিষ্ঠানের পরিচালক। একজন অভিজ্ঞ শিক্ষাগুরু যখন হাল ধরেন, তখন সেই তরি কি আর পথ হারায়?
বিভাস স্যার আছেন, তাহলে তো পড়াশোনার মান নিয়ে প্রশ্নই নেই। কিন্তু শিক্ষকদের ব্যবহার কেমন? বাচ্চারা কি ভয় পাবে?
আরে না, ম্যাকের বিশেষত্বই হলো এর শিক্ষকরা। Ramani ma'am, Arif sir, Anamika ma'am, Bina ma'am, Sourav sir সহ অন্যান্য শিক্ষকরা, ওনারা প্রত্যেকেই যেন এক একজন মা বাবার মতো। অন্য সকল ক্লাসের পাশাপাশি আরিফ স্যারের চিত্রাঙ্কন ক্লাস, বিনা ম্যামের সাংস্কৃতিক ক্লাস বাচ্চারা ভীষণ উপভোগ করে। বাচ্চারা ওনাদের ভীষণ ভালোবাসে। আর পড়াশোনার পাশাপাশি ধর্মীয় শিক্ষার জন্য সৌরভ স্যারের মতো একজন কোরআনের হাফেজ সাহেবও রয়েছেন। অর্থাৎ এখানে আধুনিক শিক্ষার সাথে সাথে নৈতিক ও ধর্মীয় শিক্ষার এক অপূর্ব সমন্বয় ঘটে।
কি বলিস! বিভাস স্যারের মতো মানুষ যেখানে পরিচালক, আর সাথে এমন মমতাময়ী শিক্ষকদের প্যানেল, সেখানে তো আর কোনো কথাই নেই। আমি তো রমণী ম্যাম সহ ওই স্কুলের অন্যান্য শিক্ষকদের অনেক নামডাক শুনেছি। বাচ্চারা নাকি ওনাদের ক্লাসের জন্য পাগল থাকে।
তাহলে আর দেরি কেন? আমার মনে হয় অনয়ের জন্য আমরা সেরা ঠিকানাটা পেয়ে গেছি। তুলি, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব!
ধন্যবাদ আমাকে দিও না, ধন্যবাদ দিও ম্যাককে। চলো, আজ গিয়ে অনার ভর্তি ফর্মটা তুলে আনি। সিট কিন্তু সীমিত।
একদম! চলো, এখনই বেরোই। সন্তানের ভবিষ্যতের ব্যাপারে আর কোনো আপোষ নয়।
আপনার সন্তানের মেধা ও মনন বিকাশে আমরা অঙ্গীকারবদ্ধ। পুঁথিগত বিদ্যার পাশাপাশি নৈতিকতা, সামাজিকতা এবং ধর্মীয় মূল্যবোধে আপনার সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই চলে আসুন মিরপুর একাডেমী ফর চিলড্রেন ম্যাকে। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ ও স্নেহময়ী শিক্ষকমণ্ডলী, আধুনিক ক্লাসরুম এবং শিশুদের মানসিক বিকাশে সহায়ক পরিবেশ। ভর্তির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে: zero one seven one five four six eight four four seven. MAC, যেখানে শিক্ষা মানে আনন্দ, শিক্ষা মানে আগামীর স্বপ্ন। এসো, আনন্দে শিখি।